স্যার আপনার জন্য ক্যাম্পে থেকে খাবার পাঠিয়েছে ঠিক আছে তুমি এখন এখান থেকে যাও দাদা খুব খিদে পেয়েছে চলো ক্যাম্পে গিয়ে খাবারটা খেয়ে নি ঠিক আছে ভাই চল এই যা জলটাই তো আনা হয়নি এক কাজ করি তুমি এখানে বসো আমি গিয়ে জলটা নিয়ে আসি তারপর দুজন মিলে এসে একসাথে খাবো ঠিক আছে ভাই কী রে কাজটা হয়েছে তো হোস্তা উনি একটা টিফিন পায়না দিয়েছিলে সেটাই ফজিদা দিয়ে এসেছি সাভাস ফজিকে একবার টিফিন বক্সটা খুলতে রে তারপরে বুম আমি এখন কি করব আমি আমার দেশকে বাঁচাবো নাকি আমার দাদা এক কাজ করি ভাই তো এখনো আসছে না আমি খেতে লাগি তারপর ভাই ঠিক চলে আসবে দাদা